Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak সবাইকে। ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন সবাইকে। ঈদ মুবারক। ঈদের দিন হাজবেন্ডের থেকে কত টাকা সালামি পেলাম, গ্রামের বউদের কোরবানির ঈদের দিন কি কি কাজ করতে হয়, আমরা কখন রান্না করে খেলাম, কি কি রান্না করলাম, এই নিয়ে থাকছে আজকের এই ঈদুল আজহার ব্লগটি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে আমার আজকের এই ছোট্ট ব্লগটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জান্নাত রাসেল টিনি ওয়ার্ল্ড থেকে আমি জান্নাত বলছি। নতুন দিনের নতুন একটি ব্লগ আপনাদের মাঝে প্রেজেন্ট করছি। আশা করছি বরাবরের মতো নতুন দিনের এই ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে হচ্ছে কুরবানির ঈদের সকালবেলা, সকাল থেকে আজকের ব্লগটি স্টার্ট করলাম। শ্বশুর আব্বা হচ্ছে গরু গোসল করাচ্ছে। গরুর কুরবানি দেওয়ার আগে তো গোসল করাতে হয়, আর গরুর খাবার তো সকাল থেকেই বন্ধ, ওকে আর খাবার দেওয়া হয়নি। তো এদিক দিয়ে আবার আমার শাশুড়ি বড় করে একটা চুলা বানিয়ে নিয়েছে কুরবানির মাংস রান্না করার জন্য। তো এই চুলাটা হচ্ছে আমার শাশুড়ি মা নিজের হাতেই বানায়। তো ইট দিয়ে বানিয়ে নেওয়ার পর এখন হচ্ছে একটু আগুন ধরিয়ে দিচ্ছে, যেন চুলাটা মানে আগুন ধরে যায় তাড়াতাড়ি, সেই জন্য হয়তো বা। তো এদিক দিয়ে আবার তানজিমের বাবা বাচ্চাদের সালামি দিচ্ছে। তানজিম, আরহাম, আফিফ ওদের গোসল শেষ, ওদেরকে রেডি করে দিয়েছি। এখন হচ্ছে তারা ঈদের নামাজ পড়তে যাবে ঈদগাতে। নামাজে যাওয়ার আগে বাচ্চাদের ঈদের সালামি দিয়ে দিচ্ছে তানজিম, আরহাম, আফিফকে, আমার দুই দেবরকে, তারপর আমার মেয়েদেরকে, নাইমকে। তো সবাইকে ঈদের সালামি দিয়ে দিচ্ছে। আর শ্বশুর আব্বা হচ্ছে আমাদের আগে ঈদের সালামি দিয়ে দিয়েছিল, তো সেই জন্য আর কি এখন আর সালামিটা আমাদের দিচ্ছে না। আর তখন আসলে ভিডিও করার মতো কোনো মুডও ছিল না। তো এই তো আমি হচ্ছে ওদেরকে বলছিলাম যে তোমাদের কত টাকা সালামি দিয়েছে তোমরা একটু দেখাও আমাকে, আমি ভিডিও করি বা এটা মেমোরি থাকবে। তো যাই হোক, সালামির পর্ব শেষ, অনেকটা আনন্দ করলাম সালামি নিয়ে। এখন হচ্ছে তারা ঈদগাতে যাচ্ছে। আরহাম হচ্ছে যেতে চাচ্ছে না, ও বলছিল যে অনেক টাইম লাগে, গরম লাগে, সেই জন্য। তো আমি আবার ওকে বুঝিয়ে শুনিয়ে আর কি তাদের সাথে পাঠিয়ে দিয়েছি। আর আমাদের যে ঈদগাহটা সেটা অনেকটা দূরে, অনেকটা হেঁটে যেতে হয়। আর আমাদের এখানে 9:30টায় ছিল ঈদের জামাত। তো ওরা ভাইরা মিলে তারপর আমার ছেলেদের নিয়ে আর কি ওরা নামাজ পড়তে যাচ্ছে। আর এই হচ্ছে আমাদের বাহিরের ভিউ। ওই পাশে হচ্ছে আমার এক চাচা শ্বশুরের বাড়ি। তো তারা হচ্ছে চলে যাচ্ছে, আমি হচ্ছে এখন বাসায় চলে যাব।
সবাই তো নামাজে চলে গেছে, শুধু আফিফই বাকি আছে, ও বাসায় আছে। তো ও তো প্রচুর রাগ করেছে, এখন হচ্ছে আমাকে ওর রাগ ভাঙাতে হবে।
তোমার কি হয়েছে?
তোমার মন খারাপ কে? হ্যাঁ, তোমার মন খারাপ কে? ফুফানটা শুরু হইতাছে, কোন সময় যে সারে। কি কি হইছে? হ্যাঁ, তোমার তো নতুন টাকা, এই যে সুন্দর টাকা, তো কি হইছে? হ্যাঁ, আয়ো আমরা ঘরে যাই গা। আসো।
আলহামদুলিল্লাহ ওদের ঈদের নামাজ পড়া শেষ, তো এখন হচ্ছে বাসায় চলে আসছে। সবারই তো সালামি দেওয়া শেষ, শুধু আমি বাকি ছিলাম। তো আমি হচ্ছে একটু সালাম করে নিচ্ছিলাম আর বলছিলাম যে আমাকে সালামি দেওয়ার জন্য। উনি কিন্তু আমাকে আগেই সালামি দিয়ে দিয়েছে সকালবেলায়, তো তখন আর কি দেখানো হয়নি। তো এখন আবার সালাম করছি। বলছিলাম যে আমার যারা সাবস্ক্রাইবার আছে বা আমার যারা ভিউয়ার্সরা আছে তাদেরকে তো দেখাতে হবে, সেই জন্য সালাম করলাম। তো উনি আবার আমাকে এই টাকাগুলো দিয়েছে, পরে কিন্তু টাকাগুলো সব আবার ফেরত নিয়ে নিয়েছে। তো যাই হোক, আমাকে সালামি দিয়েছিল, কত টাকা দিয়েছিল সেটা নাই বললাম। তো ওরা ঈদের নামাজ পড়ে বাসায় আসার পর ওদের কাপড় চেঞ্জ করে ওদেরকে হচ্ছে সেমাই খেতে দিয়েছি। আর আমাদের গরুটা নিয়ে চলে যাচ্ছে কুরবানি দেওয়ার জন্য। তো অনেক বেশি খারাপ লাগছিল গরুটাকে এসে, মানে অনেক আদর করেছি, গরুটাও কান্না করেছিল। আসলে আমরা মানুষরা অনেক পাষাণ, আমরা যেই পশুটাকে আদর করছি এটা কি আবার আমরা কুরবানি দিয়ে এটার মাংসই আবার অনেক মজা করে রান্না করে খাই। তো যাই হোক, গরুটা নিয়ে যাওয়ার পর আমি হচ্ছে আমার জন্য একটু ডায়েট কফি বানিয়ে নিয়েছি। একটু ডায়েট কফি খেয়ে শরীরে এনার্জি এনে তারপর হচ্ছে কুরবানির মাংস কাটতে বসবো। আর তানজিমকে হচ্ছে একটু ভাত বেড়ে দিচ্ছি, ও হচ্ছে সেমাই খায়নি এই জন্য। আম্মা আবার আজকে মুরগির মাংস রান্না করেছিল, তো মুরগির মাংস দিয়ে খাবার দিয়েছি ওকে। আর এই তো আমাদের হচ্ছে কুরবানির মাংস এইখানে কাটা হবে, দুইটা রান অলরেডি কেটে নিয়ে আসছে। আর আমাদের এইখানে বাসায় সবার বাসায় বাসায় কুরবানি দেওয়া হয় না, ওদের কুরবানি দেওয়ার একটা নির্দিষ্ট জায়গা আছে, সেই জায়গাটার নাম হচ্ছে পশ্চিম গালা। তো ওদের যত মানে আমাদের যে বড় বাড়ির, আমাদের এখানে তো একটা নাম আছে বাড়ি ঘরে, তো আমাদের বড় বাড়ির বা আশেপাশের এই এলাকার যত গরু আছে প্রায় গরুই হচ্ছে ওইখানে নিয়ে কোরবানি করা হয়। তারপর হচ্ছে এভাবে কেটে কেটে রান করে বা বড় বড় মানে অংশ কেটে কেটে নিয়ে এসে বাসায় তারপর হচ্ছে কাটা হয়। তো যাই হোক, এখানে আমাদের কাটাকুটি শেষ। এখন হচ্ছে ভুঁড়ি দেখাচ্ছি, দেখেন ভুঁড়িতে কত তেল বের হয়েছে। কুরবানির মাংসের কোনো রকম ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করছি না, কপিরাইট চলে আসবে সেই জন্য। আর এবার কুরবানির ঈদের মাংসতে অনেক বেশি তেল ছিল, গতবারের তুলনায় আমাদের মাংসটা এবার একটু কমই হয়েছে। তারপরও আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের কুরবানি কবুল করুক এই আশাই করছি, এই দোয়াই করছি। আল্লাহর নামে কুরবানি দিয়েছি, সেটা বেশি কম হিসাব করা যাবে না, তাহলে আবার গুনাহ হবে। তো যাই হোক, মাংস কেটে কুটে যেগুলো হচ্ছে সরকারি মাংস বা গরিব দুঃখীদের জন্য, আমাদের এখানে একটা নিয়ম আছে যে গরিবদের জন্য আস্ত একটা রান দেওয়া হয়, এটাকে বলে সরকারি মাংস। তো সেটা হচ্ছে বাহিরেই দেওয়া হয়ে গেছে। এখানে হচ্ছে আত্মীয় স্বজনের ভাগ আর হচ্ছে আমাদের নিজেদের জন্য আর কি রান্না করে খাওয়ার জন্য। তো এখানে আবার আমার শাশুড়ি আম্মা আত্মীয় স্বজনদের জন্য প্যাকেট করে রাখছে, কিছু দিয়ে দেবে আর কিছু হচ্ছে তারা এসে নিয়ে যাবে। আর এখানে যতটুকু মাংস দেখতে পাচ্ছেন, আমরা হচ্ছে যা রেখেছি আজকেই সব রান্না করে নিচ্ছি। তো আমার শাশুড়ি আবার আমাদের সেই বড় চুলার মধ্যে রান্নাটা করে নিচ্ছে। এখানে হচ্ছে 30 কেজি মাংস রান্না করা হয়েছে, ফার্স্টে 15 কেজি, তারপর আবার 15 কেজি রান্না করা হয়েছে। কথা বলতে বলতে কিন্তু আমাদের রান্নাটা শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। বিহাইন্ড the scene কিন্তু অনেক বেশি কষ্টের হয়, এগুলো মাংস পুকুর থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসা, জিনিসপত্রগুলো গুছিয়ে আবার এগুলোকে শুকিয়ে জায়গা মতো রাখা।
গ্রামের বাড়িতে কুরবানির ঈদের দিন অনেক বেশি কষ্ট হয় পুকুর দূরে থাকার কারণে। তারপর এগুলো ধুয়ে পুকুর থেকে বাসায় নিয়ে আসা, আবার পুকুর মানে সারা দিন হচ্ছে চুলায় আর হচ্ছে পুকুরে দৌড়াদৌড়ি করা লাগে। তো যাই হোক, বিসমিল্লাহ বলে আমরা সবাই হচ্ছে কুরবানির মাংস খাচ্ছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমাদের মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আমরা সবাই মিলে একসাথে বসে খাই, একা কখনো এই কুরবানির মাংসটা আমাদের খাওয়া হয় না। আমার শ্বশুর বাড়িতে একটা নিয়ম আছে, আমার শাশুড়ি হচ্ছে বল ভরে আমাদের সবাইকে মাংস দিয়ে একসাথে বসিয়ে তারপর হচ্ছে খাওয়ায়। এটাতে নাকি রহমত বরকত, তারপর হচ্ছে সবাই মিলেমিশে খাওয়ার একটা আনন্দ হয়। তো যেই মাংসগুলো আবার দেখাচ্ছিলাম সেখানেও 15 কেজি আছে মেবি, ওজনে আর কি ধারণা করা হয়েছে চোখের আন্দাজে। তো এটা হচ্ছে এই যে আবার বসানো হয়েছে, আর ভুঁড়িগুলো পরিষ্কার করে নিয়ে এসে পুকুর থেকে এগুলো হচ্ছে শাশুড়ি মা সেদ্ধ করে দিয়েছে। এখন হচ্ছে দুই বউ মিলে আমরা এগুলোকে কেটে কুটে রেডি করে নেব। কুরবানির ঈদের এই দিনটার জন্য আমি সারা বছর ওয়েট করি। আমার কাছে কেন জানি কুরবানির ঈদের দিন কাজ করতে অনেক বেশি ভালো লাগে। পুকুরে যাওয়া আসা করা, কুরবানির মাংস কাটা, রান্না করে সবাইকে খাওয়ানো, সব মিলিয়ে কেন জানি আমার এই কুরবানির ঈদের দিনটা অনেক বেশি ভালো লাগে। তো কাজকর্ম শেষ করে গোসল করে তারপর হচ্ছে একটু বসলাম। আমাদের কাজ শেষ করতে করতে এশারের আজান দিয়েছে, আমরা পুকুরে গোসল করেছি আর হচ্ছে আজান দিচ্ছে এশারের।
দুপুরে আপার বাসায় গেছে, তো ওদেরকে এখন আনতে যাচ্ছে। তানজিমের বাবা, আমার দেবর আর আফিফ তানজিম।
যাও, উইঠা যাও সবাই। ওরা আবার এখনই আইসা পড়বে, ওদেরকে নিয়ে আর আপার বাচ্চাদেরকেও বইলা দিছি আনার জন্য। তো যাক, দেখি আপা কি বলে, যদি ভাইয়া দেয় আসতে তাইলে ওদেরকেও নিয়ে আসবে সাথে করে। তো তানহা যায় নাই, তানহার শরীরটা ভালো লাগতাছে না। সবাই আমরা কাজকর্ম শেষ করে এই মাত্র গোসল সেরে একটু বসলাম। ফোন আইবো আপনার বারবার, নিয়ে যান। জিম যাও, বসো, ভালো করে দরজা আটকাও। তো আমি বাসায় চলে যাই, ওরা হচ্ছে যাক, অন্ধকার একদম। হ্যাঁ, যান, যান, যান। এই হচ্ছে অবস্থা। আমার শাশুড়ি সারাদিন কাজ করে শাশুড়ির শরীর পুরা ব্যথা হয়ে গেছে। আর এই হইছে ঘরের অবস্থা। এখন হইছে সবগুলা আমার গুছাইতে হবে। ওরা পুরা ঘরে বালি ফালাইয়া একদম যার যেমন ইচ্ছা আর কি ময়লা হইছে। তো এগুলো সব এখন আমি গুছাবো। অলরেডি অর্ধেক কাজ শেষ করে গেছি। তো এখন বিছনাটা ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে ঘরটা ঝাড়ু দিব। আম্মা হচ্ছে সারাদিনের কাজ করে শরীরটা একদম খারাপ হয়ে গেছে। আম্মা এমনিতেই অসুস্থ মানুষ, তার উপর অনেক কাজ করেছে আজকে। আমরা দুই বউ কাজ করে আমাদের শরীরের অবস্থা খুবই খারাপ। তো আমার জা হচ্ছে আমাদেরকে একটু চা বানিয়ে খাওয়াচ্ছে। আর আজকের এই ঈদের ভ্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি আপনাদের সাথে যতটুকু পেরেছি কুরবানির এই ভ্লগটি শেয়ার করার চেষ্টা করেছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট ভ্লগে আবার কথা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদ মুবারক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।